ডাল ভাতে বাঙালি। আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় যে দুইটা ডাল, সেটা হচ্ছে মসুরির ডাল এবং কালাইয়ের ডাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কুষ্টিয়া জেলায় অনেক জনপ্রিয় আস্ত মসুর ডালের খিচুড়ি। এবছরের নতুন মসুর ডাল দিয়ে আম্মু আমাদের কিভাবে খিচুড়ি রান্না করে খাওয়ালো, চলুন দেখে আসা যাক। যারা গ্রামে বড় হয়েছে তারা কম বেশি সবাই মসুর ডালের গাছ চিনে থাকবে। গ্রামের জমিগুলোতে মসুর ডালের গাছ থেকে শৈশবকালে মসুর ছাড়িয়ে ভেজে খায়নি এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। এবছরে আস্ত মসুরিগুলো মাত্রই বাজারে এসেছে। আব্বু এখানে আস্ত মসুরি অনেকগুলো নিয়ে এসেছিল। এগুলো বাড়িতে ডাল বানিয়ে নিবে চাকির সাহায্যে।
এই
ডালগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এবছরে এই প্রথম আস্ত মসুরির খিচুড়ি খাবো। এই মসুরির মধ্যে কিন্তু ছোট ছোট হর থাকে। হর বলতে এই মসুরির মতনই খুবই ছোট ছোট মসুর দানার মতো, যেগুলো রান্না করার পরেও শক্ত থাকে। তাই আমরা সেগুলো খুবই ভালোভাবে মসুরি থেকে বেছে নিয়েছি। আমি, আম্মু, নানি, ভাই সবাই মিলে মসুরি বাছছিলাম। এইবার মসুরিটা রান্না করার আগে ছয় থেকে সাত ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলে রান্না করার সময় খুবই তাড়াতাড়ি মসুরিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা ভাতের চালের সাথে রান্না করা হবে, সেহেতু একটু আগে আগে ভিজিয়ে দিতে হবে। তো এখানে মসুরিটা আম্মু ওভারনাইট ভিজিয়ে রেখেছিল। তারপরে ভিজিয়ে রাখা মসুরিটা আবারও কষলে কষলে খুবই সুন্দর করে ধুয়ে নিতে হবে। এই মসুর ডালের খিচুড়িটা কিন্তু একদম নতুন মসুরি হতে হবে, যা খেতে অনেক বেশি মজা হবে।
টাটকা
তারপর এখানে আমার আম্মুর মসুর ডালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আম্মু এই খিচুড়িটা রান্না করবে রাইস কুকারের মধ্যে।
রাইস
তারপর এখানে আম্মু বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে রাইস কুকারে সিদ্ধ করতে দিবে। ডালটা হালকা সিদ্ধ হওয়ার পরে তারপরে ভাতের চালটা দিতে হবে। চাল এবং ডালের পরিমাণটা সম পরিমাণে দিতে হবে।
তো
চাল দেওয়ার সময় আমি ভিডিওটা করতে পারিনি। এই তো এবার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে মসুরির ডাল এবং চাল একসাথে। আম্মু এখানে অনেক খিচুড়ি রান্না করেছিল।
আতে তো
এখানে আম্মু আমার চাচি দাদিদের জন্য সবার জন্য গাবলাই গাবলাই বেড়ে নিচ্ছিল। এই খিচুড়ি রান্না করার সময় সামান্য একটু লবণ গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়েছিল আম্মু।
এবং
তারপরে এখানে শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ, লবণ আর সরিষার তেল দিয়ে আবারও ভালো করে কষলে মাখিয়ে নিতে হবে। ভাজা শুকনো মরিচ ছাড়া এই খিচুড়ি খাওয়ার কথা তো ভাবাই যায় না। তারপরে এর সাথে খিচুড়িটা মাখিয়ে নিতে হবে। এটা একদম গরম গরম মাখাতে হয়। গরম গরম মাখিয়ে গরম গরম খেলে প্রকৃত টেস্টটা বোঝা যায়। তো এখানে আম্মু একবারে অনেকগুলো খিচুড়ি ভালো করে মাখিয়ে নিচ্ছে।
আ
আম্মুর হাতের খিচুড়ি মাখাটা কিন্তু অনেক বেশি মজা লাগে।
অনেক
অনেক বেশি গরম ছিল, তাই আম্মু খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছিল। তারপর এখানে আম্মু হাত দিয়ে আরো ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। খিচুড়িটা মাখানোর সময় লবণ এবং ঝাল নিজের ইচ্ছা মতো দিতে পারবেন। আর এই তো খিচুড়িটা আমাদের খাওয়ার জন্য একদম রেডি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম কাঁচা পেঁয়াজ আর ভাজা মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
আবেন। আল্লাহ।
হাফেজ, আসসালামু আলাইকুম।